হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসায় আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমি Technicall bd vlog থেকে নোমান আবার হাজির হয়েছি আপনাদের মাঝে আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে সোজা ব্লগে যাই। ফার্স্টে আমি ঘুম থেকে উঠে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিব। আর আমি কিন্তু বন্ধুরা হিমালয়া ম্যান ফেস ওয়াশটা ইউজ করি। আপনারা কে কোন ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করেন কমেন্টে বলে যান। আর আপনারা কিন্তু কেউ কিছু মাইন্ড করবেন না, কারণ আমি হচ্ছে গায়ে কিছু দিই নাই, জাস্ট একটা স্যান্ডো গেঞ্জি ছিল আমার গায়ে, তাই জন্য কেউ কিছু মাইন্ড করবেন না। তো মুখ হাত ধোয়ার পর আমি বসে গেলাম প্রতিদিনের মতো চা আর বিস্কিট খাইতে, মানে সকালের ব্রেকফাস্ট করবো এটা। আমার এই সকালবেলা চা কিন্তু আমার মাই করে দিয়েছে। বিশ্বাস করুন, এই সকালবেলা গরম গরম চা আমার খুব ভালো লাগে। যারা যারা চা লাভার আছেন তারা তারা কমেন্টে সাড়া দিয়ে যান। আর চা খাওয়া শেষ করে একটা জামা গায়ে দিয়ে বসে পড়লাম মোবাইল দেখতে, মানে আমার প্রিয় সিরিয়ালটা। কে কে দেখেন কমেন্টে জানাবেন, আমাদের এই গল্প।
সো গাইস, মোবাইল টিপতে টিপতে কখন যে দুপুর হয়ে গেল বুঝতে পারলাম না। তো মোবাইল টিপা টিপি শেষ করে এখন যাচ্ছি দুপুরের খাবার খাইতে। দুপুরের খাবারে কি কি আছে আপনাদেরকে দেখাই একটু।
ফার্স্টে রয়েছে গরুর বট, আর সেকেন্ডে ডিমের ঝোল, আর হচ্ছে মাছের ঝোল।
তো গাইস, সবখান থেকে একটু একটু নিয়ে আমি রেডি করলাম আমার ভাতের প্লেট।
তো গাইস, এটা হলো আমার দুপুরের খাবার। দেখেন, মাছ, ডিম, গরুর বট।
আমি এই সব কিছু খাবার খেয়ে কিন্তু খাবারের রিভিউ দিব। ও হ্যাঁ, এইসব খাবার কিন্তু আমার বোনই রান্না করেছে।
সো গাইস, খাবারটা শেষ হলো, খাবারটা কিন্তু সেই ছিল। আর আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত ছিল। আমি হচ্ছে জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম আমি দিনে কি করি বা কলেজ বন্ধ থাকলে কি করি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে পুরাতন, তারা হচ্ছে like and subscribe করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।